হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আলী ভাইয়ের দোকানত তার ইন্টারভিউ নিবার। তিনি বলে একজন কন্টেন্ট ক্রিয়েটর। আসলে তার কন্টেন্টগুলো খুব ভালো হয়, এই জন্য আমরা যাচ্ছি সেই ভাইয়ের ইন্টারভিউটা নিবার। দেখি সেই ভাইয়ের আসলে দোকান তো চিনি না, আমরা দোকানটা খুঁজে বের করা লাগবে। তো চলেন আমরা দোকানটা খুঁজে বের করি, আসেন। ভাই, আলী ভাইয়ের দোকান কোনটা?
আলিফ ভাইয়ের দোকান দিয়ে কি করবে?
ভাই আসলে উনি একজন উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো তাই আমরা আসছিলাম ওনার ইন্টারভিউটা নিবার। তো আপনি যদি একটু দোকানটা চিনে দিতেন ভাই।
ভাই তাহলে অল্প একটু ক্যামেরাটা বন্ধ করেন,
ভাই ক্যামেরা বন্ধ করে কি করবেন?
আমি না রেডি টেডি হবো না।
ভাই মিয়া, এই আপনি রেডি হয় কি করবেন? আপনি ইন্টারভিউ নিয়ে বেড়াচ্ছি, আমি নিয়ে বেড়াচ্ছি মানে ওই যে মানে এই কন্টেন্ট ক্রিয়েটর আলিফ ভাই, আপনি নিয়ে বেড়াচ্ছি আমি মিয়া।
ওটা আলিফ ভাইয়ের দোকান, আমি কমো না তো। আমাকে ছাড় মারলেন না, আমি কমই না। ওটা আলিফ ভাইয়ের দোকান, আমি কমো না তো।
ভাই এটা কি করলো? তো চলেন ভাই আমরা যাই আলিফ ভাইয়ের দোকানত, যা তার ইন্টারভিউটা নেয়। আপনারা আসেন আপনারা। তো গাইস আমরা চলে আসছি আলিফ ভাইয়ের দোকানত। আলিফ ভাই তো দেখেছি না এটি, তো আশেপাশে অনেকগুলা।
ও ভাই কিছু নিবেন আপনি? আসেন আসেন, কি নিবেন কোন?
ভাই আপনার আমরা ইন্টারভিউ নিয়ে বেড়াচ্ছি বুঝছেন। আপনি বলে একজন মানে সরি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি একজন ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর, এই জন্য আপনার আমরা ইন্টারভিউ নিয়ে বেড়াচ্ছি।
হ্যাঁ করবেন না সেটা
ভাই আপনার দোকানটায় আমরা খুঁজেছিলাম, তো ওখানে এক ভাইকে জিজ্ঞেস করলাম, উনি বললো কোয়েলাই, তা অনেক কষ্ট করে আপনার দোকানটা খুঁজে বের করছি। তো ভাই আপনি ওই সাইডে ভাই ওগুলা হাতের মধ্যে কি ডলিছিলেন?
বললে ওগুলো তো আপনার মনে করেন যে ক ক ও ওগুলো কন্টেন্ট, ওগুলো কন্টেন্ট।
ও ভাই আপনি কি ডলে ডলে কি কন্টেন্ট বের করেন?
ভাই অনেক অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করা লাগে ভাই, এই কন্টেন্ট জিনিসটা এমন। হ্যাঁ ভাই বসেন বসেন ভাই, কি নিবেন কোন?
ভাই আমি বলতে চাচ্ছি যে আপনি কন্টেন্ট বের করছেন ভালো কথা, কিন্তু আপনি এলা এলা করে ঢুলিচ্ছেন, আমি বুঝিচ্ছি না কিছু, মানে আপনি দেখে আমার ভয় হচ্ছে ভাই।
আপনি কেনা? আপনি কেনা? এই দোকানে কিছু না, আপনি কি কৃষক আছেন?
ভাই কইলেন তো আপনার ইন্টারভিউ দিয়ে।
বসেন স্যার, বসেন।
তো ভাই এগুলা সবই বাদ দেন, ঠিক আছে? আপনি যে মানে সরি কন্টেন্ট ক্রিয়েটর যে হলেন, এত ভালো মানের একটা কন্টেন্ট ক্রিয়েটর, তা আপনার মোটিভেশনটা আসলে কোথায় থেকে তৈরি হলো? কিভাবে আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটর হলেন, এটা যদি আমাদের দর্শককে বলেন একটু।
ভাই মানে হয়েছে কি, সিকিউরিটির সামনে করে পরে ব্ল্যাকমেল করে, বুঝছেন?
বলেন।
মূলত মনে করেন আমি একজনের ভালোবাসতাম, পর সে শেখা দিয়ে চলে গেল, তার কষ্টে আর কি এগুলো হয়েছে, বুঝছেন? তার কষ্টে।
এ ভাই, আপনার তো এখনো বিয়ে হয়নি, তা আপনার প্রেমটা হলো কিভাবে?
ভাই আমি যখন শিশু শ্রেণী পড়ে, বুঝছেন, একটা মাইয়া মানুষ আমার দিকে হাঁটছিল, আমি মনে করছি আমার প্রেম করে। পরে আমি আমার বন্ধুর থেকে শুনবার পাই আমার নাকের সেকেন্ড বের হয়ে আসলো দেখে আমি হাঁটছি।
ভাই কান্দেন না, কান্দেন না। এই ভাই, এইটুকু। তারপরে আর কোনো মোটিভেশন ছিল না আপনার? শুধু এখান থেকে কি শুরু হচ্ছে, নাকি আরো কিছু মোটিভেশন ছিল যেটা আমাকে বলেন?
ভাই মূলত হয়েছিল কি, আমি সংসারের চাপে
হ্যাঁ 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 ভাই,
রমজান মাস আছিল, আমি তরমুজের ব্যবসা করি, বুঝছেন? তরমুজ লিয়ে রাস্তার মধ্যে বাইর হয়েছি, সেখানে তরমুজ বেচা হচ্ছিল না। পরে আমি আর কি একটা ইয়া করলাম প্রচারের জন্য, তরমুজ নাল নাল, তরমুজ মধু মধু, তরমুজ পরিমণি, বুঝছেন?
জি
এটা করলাম। পরে ভালোই মানুষ আসলো, বুঝছেন? আসলো পরে আমি মনে করছি কাস্টমার, ওই ছোট ছোট শৈল চুল মূল বা ঝাবড়ি ঝুবড়ি, মানে কি কমো কি এক। পরে মনে করেন শৈল বলে আসলো, চুল নাল নাল হলুদ গুকালা এলে। পরে এসে এসে কথা না বার্তা না, কি রে ভাই কি হলো এটা, আবার কোন আবার কোন মানে, বুঝছেন? এইটা হতেই আর কি।
জি ভাই। ভাই পিছনে চেয়ারটা নাই, আপনি দেখবেন না ভাই?
তুমি কি মেয়ে ধর হচ্ছে কি ওই শুটিং করতে
ও বসেন লাল ভাই,
তারপরে হলে সোহেল বলে আমার টিকটক অ্যাকাউন্ট খুলে দিল। পরের থেকে আমি ভিডিও বানাই, এবার এবার করি, তারপরে কই তরমুজ নাল নাল, মানে এক কথা হইলে সোহেল বল বিচার বা সাই বল গো আমার সব নষ্ট করছে গো।
লাল ভাই কেন না, কেন?
আমার সেদিন কয়েক লাখ টাকা লস হয়েছে।
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে চাচাটার অনেক কষ্ট। সেদিন অনেক বাজে ছেলেপেলেদের জন্য তিনার অনেক লস হয়েছে। তো আমরা সবাই আসলে বাংলাদেশটা
আমার বিকাশ নাম্বার বিকাশ নাম্বার
ও বিকাশ নাম্বার ভাই, কৃষক বিকাশ নাম্বার দেবো একটু।
আপনি সাহায্য
ভাই আপনি এত ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে এইভাবে যদি মানুষের কাছে সাহায্য চান, তাহলে তো আপনার মান সম্মান ভাই মানে
আচ্ছা তাহলে একটুখানি কেটে দেবেন, পরে কর।
প্যান্টের নিচে চলে যাবে।
ভাই আমার তো এই দিন নস হচ্ছিল ঠিক আছে, কিন্তু
ভাই কি আনাজ কন ভাই, মুসকি হাসিছেন ভাই,
সেই সুন্দর সুন্দর আসলে চান চাচা আবার বলেন, চাচা আবার বলেন,
আমারই শরম লাগে ভাই।
মানে আমার খুব ভালো লাগছে।
ভাই আপনার আরো কত দূর যাওয়ার মোটিভেশন, আপনার আরো কত দূর যাওয়ার ইচ্ছা আমাদের কিছু একটু বলেন।
আমার বেশি ইচ্ছা নাই বুঝছেন ভাই, আমার জাস্ট অল্প না একটা
ইচ্ছা ও ইচ্ছে।
ইচ্ছে, আমি একটা দুবাই যাব।
গাইস ভাই দুবাই যাওয়ার চাইতে ভাই কি জন্য যাচ্ছেন একটু যদি বলেন।
আমি দেখছি দুবাই গেলে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর কিছু পাওয়া যায়,
আসলে ভাই সুন্দর জায়গা নাকি সুন্দর নারী, আসলে আপনি কোনটা মিন করতে যাচ্ছেন
সুন্দর জায়গা। নারী কে কম বিয়ে করছি না আমি, অত দূর যাবো, একটা ল্যাম্বরগিনি কিনবো, আমার পাশে একটা মাগি মানুষ থাকবি, আমি বুঝছেন না, অল্প একটা ইচ্ছা আমার।
এই গাইস ভাইয়ের ইচ্ছাটা যেন পূরণ হয় আপনারা সবাই দোয়া করবেন, তিনি যান দুবাই যায়, মানে ওই আপনারা বুঝছেনই তো মানে কি করবে চাইছে চাচা।
মেলাক্ষণ ধরে আমার নিলেন, আমারটা নিলেন আপনি,
জি ভাই,
আমারটাই নিলেন।
জি ভাই।
মানে আপনারা কোথায়,
আসলে ভাই আমরা
কোন টিভির থেকে আসছেন আপনারা?
অজানা টিভি
দেখি এখনো মানে আর কি চ্যানেলও পাইছে।
মানে ভাই আসেনি, তবে আসবে ইনশাল্লাহ। আর সর্বোচ্চ বড় কথা আমরা একটি চুলকানি টিম 2.0
ও তা আপনাদের ফলোয়ার কত?
ভাই আছে মাশাল্লাহ, মোটামুটি আল্লাহর রহমতে 180।
ও 10 মিলিয়ন গেছে, এই গেছে, এই যা, এই যা তুই যা।
ভাই ভাই।
আমার ফলোয়ার 313টা, আমার 168। বাল পাতা ডলিচ্ছিলাম, কত ভালো আছিল। গেছে। ও রমজান মাস কিছু করার পাই না খালি। এই দরজাগুলো লাগাই দিও, ঠিক আছে? ঠিক আছে, পরে লাগাই দিও। হ্যালো গাইস, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ছিল হলো মজার জন্য, কেউ সিরিয়াসলি কোনো বিষয় নেবেন না। আর সবাই ফটাফট লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন সবাই, ঠিক আছে? অনেকে ভিডিও দেয় কিন্তু সাবস্ক্রাইব করে না, কিন্তু সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, বুঝছেন? আর ভালোবাসা কিন্তু অবিরাম, আপনার ভাই বিকাশে পাঠিয়ে দেবেন ভালোবাসা, ঠিক আছে? একটু সবাই ফটাফট লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? আসসালামু আলাইকুম।